ঘুড়ি ম্যান, সুতো ছাড়ো, সুতো ছাড়ো।
সবাইকে গুড মর্নিং। আজকে রোববার, আজকে আমি বাড়িতে, সো ওই জন্য ভাবলাম তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করে নিই। দিন বাদে রোববারের ছুটি পেয়েছি। আমি বলতে চাইছি ব্যস্ততার মাঝখানে এই রোববারের ছুটিটা আমার কাছে মানে একদিনে কাটতে কোনোভাবে কাটতে চায় না। দিন আমি এবারে সকালবেলা বৃষ্টিতে ভিজে ভিজে অফিস গেছি, আজকেও বৃষ্টি পড়ছে, কিন্তু আমি ঘুম থেকে উঠেছি 12টার সময়। অলরেডি বৃষ্টি পড়ছে। আর অ্যাজ ইউজুয়াল আমি যদি বাড়িতে থাকি কি করি, জাস্ট চা খেলাম, এখন বাজে হচ্ছে 1:20। এই দেখো, এগুলোকে ছাড়া থাকি না, মানে যখনই টাইম পাই আমার স্টাডি কমপ্লিট করি। চুলটাকেও তো ভালো রাখতে হবে, তাই সকাল সকাল এই শ্যাম্পুটা পার্থমা এনে দিয়েছে। জানি না তোমরা কে কে ইউজ করো এই শ্যাম্পু আর যে কন্ডিশনার, এটাই আপাতত চলবে। তো চলো আবার কিছুক্ষণ বাদে স্নান টান করে আবার তোমাদের কাছে ফিরে আসছি। উফ, স্নান করে চলে এসেছি। এবার দেখা যাক শ্যাম্পুটায় কি হয়। আমি যদিও আগেও মেখেছি, কিন্তু এই ট্রিটমেন্টটা তো যেহেতু করাইনি কখনো, এই ফার্স্ট টাইম, তো বুঝতে পারছি না কি হবে না হবে। দাঁড়াও দাঁড়াও, আমার খরচার জীবনে শেষ নেই। এই যে নতুন খরচা, আর বোতলটা এরকম হয়ে গেছে হাত থেকে পড়ে। কোনো জিনিসের তাল না থাকলে যা হয় আর কি। ভাবছি এবারে লাঞ্চ করব, প্রায় এখন 4:30-এর কাছাকাছি বেজে গেছে। করে তারপরে ভাবছি মানির বাড়ি যাব, দেখবো গিয়ে ওরা কি করছে, কারণ আজকে আমার ছুটির দিন।
Oh my God.
I am too much excited. Actually কি জানো তো, আমি না নিজেকে মেলে ধরতে আমার খুব প্রবলেম হয়। আমি খুব একটা নিজেকে মেলে সবার সামনে ধরে উঠতে পারি না। তো ওটুকু চেষ্টা করি অন্যের ভিডিও দেখে, ব্লগ দেখে, ওই ততটুকুই। তো ভুল ত্রুটি ক্ষমা করে দিও বলে রাখলাম আগের দিয়ে। এই হচ্ছে ব্যাপার।
মানির বাড়ি অলরেডি চলে এসেছি। ভিডিওটা মিউট করতে হলো, গান এত জোরে চালিয়েছে। এবার ছাদে গুটি গুটি পায়ে উঠে দেখবো যে ওরা কি করছে। গান জোরে চালিয়ে কি যে করছে দেখা যাক এবার উপরে উঠে। ও বাবা, ঘুড়ি ওড়ানোর পথ! এ বাবা, এখানে আবার এরও আগমন ঘটেছে। দুইজন মিলে ঘুড়ি ওড়ানোর জন্য কলকাঠি বাজছে। একটু একটু ছাদে অলরেডি চলে এসেছি। ও যেটা দেখাচ্ছি তোমাদের, আমার মাসির বাড়ি প্রচুর দূরে, এতটাই দূরে যে আমি যে আঙুল দিয়ে দেখাচ্ছি এখানেই আমার বাড়ির ছাদ। ভালো না ব্যাপারটা? ওই জন্যই তো দুপা হাঁটলেই আমার বাড়ি, দুপা হাঁটলেই মাসির বাড়ি। আর এখানে ওরা ঘুড়ি ওড়ানোর জন্য ব্যস্ত। এবার ওড়ানোর আগে কলকাঠি করা, ঘুড়িতে কী সব করে আমি জানি না, যদিও ওগুলো করে নিচ্ছে দুইজন মিলে বসে। এবার দেখা যাক ঘুড়ি ওড়া। আমিও বললাম দে আমিও একটুখানি চেষ্টা করি ঘুড়ি ওড়ানো তোদের মতন, আলটিমেটলি পারলাম না, যাই হোক। তারপরে ভাইয়ের একটা বন্ধু এসেছিল প্রিয়দীপ, ও খুব ভালো ঘুড়ি ওড়ায়। আমারও ভাই হয়, ভাইয়ের বন্ধু ভাইই হবে, তো ও সুন্দর, ওরা তো ওড়াই। আর আমাকে দিয়েছে এই দেখো লাটাই ধরার কাজ।
A few moments
কেন ভাই এত রেগে গেছে বলো তো? কারণ ভাই ঘুড়ি উড়িয়েছে, আমাকে ল্যাটাই ধরতে দিয়েছে, আমি ঠিকভাবে ল্যাটাই ধরিনি, আর সায়নের কাছে কাটা খেয়ে গেছে। ব্যাস দেখো অবস্থা এদের।
ভাই কাটা খেয়ে গেছিস?
কি হবে, তুই তো ঢিল দিতেই দিলি না।
হ্যাঁ হ্যাঁ, তো আবার এদিকে চলে গেছে উড়াতে উড়াতে, এদিকে আর যাচ্ছে না।
এই এটা ছাড়বে না কিন্তু, লাইলন তোর ইয়ে আছে।
এই যে এই ছেলেটা লাইলনের সুতো দিয়ে ঘুড়ি ওড়ায়। এই যে এই যে এই যে এই যে
এ উড়ায়, এ উড়ায়। আমাদের টিম লাইলন টিম, আর ওদের টিম হলো মাঞ্জা টিম, ঠিক আছে?
এই যে, এটা ফেসবুকে দিতে হবে।
দুটো ঘুড়ির মধ্যে জোরদার লড়াই চলছে, সায়ন আর ওদিকে প্রিয়দীপ, আর ভাই হচ্ছে হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করছে।
কি রে
এবার দেখা যাক কার ঘুড়ি ফার্স্টে, তো ভাইয়ের ঘুড়ি গেল।
না, উড়িয়ে কাটা খেয়েছে একদম সামনে গেছে। এবারে সায়নের ঘুড়ি গেছে। তার আগেই এবার বুঝতে পেরেছি তোকে কেন ভাই মেয়ে বলে। ঘুড়ি ওড়ানো চলছে এখনো অবধি। হচ্ছে উড়াতে পারে না, ওকে উড়িয়ে দেয়, তারপর ও প্যাচ খেলে, কিন্তু ও উড়াতে পারে না নিজে থেকে। আর এই কাটা খেয়ে ক্লান্ত হয়ে এখন বসে পড়েছে। ভাইয়ের ঘুড়ি দেখতে পাচ্ছ তোমরা সবাই? এই দেখো একটা প্রবলেম, এই ছাদে সায়নও ঘুড়ি ওড়াচ্ছে, এরাও ঘুড়ি ওড়াচ্ছে, তো ঘুড়ি উড়াতে পারছে না, তার আগেই দুটো ঘুড়ি কেটে দিচ্ছে। হয় এ কাটছে বাড়ার আগে, নয় এ কাটছে। এটা
সারা দিন খিল্লি করে ফাইনালি আমি এখন ঘুড়ি ওড়ানোর চেষ্টায় আছি। উড়িয়ে দিয়েছে যদিও, এবার হচ্ছে প্যাচ খেলবো। এবার দেখা যাক প্যাচ খেলে কি হয়। আমি আর ভাই উড়াই।
এই ঘুড়ি ম্যান, ঘুড়ি।
ঘুড়ি ওড়ানো ফাইনালি কমপ্লিট, অন্ধকারও হয়ে গেছে। খাবো কে কি কাটা খেয়েছে তোমরা এতক্ষণে দেখে নিয়েছো হয়তো। এই যে সেই পুরো অন্ধকার, এই যে ঘুড়ি ওঠাচ্ছে, দেখা যাচ্ছে না। চলো এবার বাড়ি ফেরার পালা, কাটলো সারাদিন, এবার বাড়ি যেতে হবে। চলো।